দালাল মুক্ত পরিবেশ তো অবশ্যই চাচ্ছি।
এরকম কিছু ঝামেলা তো হয় নাই, তার জন্য বেশি খারাপ লাগে না। যদি ঝামেলা হইতো তাহলে মনে করেন যে একটু অসুবিধায় পড়া যেত।
আসলে সুবিধাটা তো এখনো পাই নাই, সিরিয়ালে দাঁড়ায় আছে। আজকে ওপেনিং ডে, ওপেনিং ডে এর কারণে যে ফর্মালিটি মেনটেন হইতাছে এটার জন্য বেশি এখন আমরা বিলম্বিত হইতাছে দেখতেছি।
আজকে প্রথম না, এই জন্য লোকও ভাবছে সবাই যে কম আসবে কম আসবে, এখন আইসা দেখি সবাই জানে, সবাই আসছে, লোক বেশি, এই জন্য একটু সিরিয়ালটা বেশি আর কি বড়।
দালালের সম্মুখীন হয়। আমি চাই যে নারায়ণগঞ্জে কোনো দালালমুক্ত একটা পাসপোর্ট অফিস যাতে হয়, আর ডিসিপ্লিনটা যাতে মেনটেন হয় নারায়ণগঞ্জে পাসপোর্ট অফিস। দীর্ঘ 5-6 মাস পাসপোর্ট অফিস বন্ধ থাকা আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়েছে। যেমন আমাদের নরসিংদী, তারপরে কেরানীগঞ্জ, অনেক দূর দূরান্তে যেতে হয়েছে পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য। তাই আমাদের এখানে পাসপোর্ট আসার কারণে আমরা অনেক আনন্দিত এবং খুশি আমরা।
কেরানীগঞ্জ যেতে হতো আর কি, ওইটা আরও ডিস্টেন্স ছিল, কারণ যানজট ঠেলে যাওয়া যাতায়াতের জন্য অনেকে দেখা যেত রেডি হয়ে যেত, একটা ড্রেস আপ নষ্ট হয়ে যেতে পারতো। তো এই জন্য আর কি কাছে আসার কারণে এটা অনেক সুবিধা হয়েছে আর কি এলাকাবাসীর জন্য।
আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটি শিল্প ঘন একটি জেলা। এই জেলাতে প্রতিনিয়তই মানুষ, আমাদের যারা শিল্পের সাথে যারা জড়িত আছে তাদেরকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয়। সুতরাং পাসপোর্ট খুবই তাদের জন্য প্রয়োজন। এই জন্য এই জেলার আর প্রচুর জনসাধারণের বসবাস, সুতরাং এই জেলার মানুষকে প্রায়শই দেশের বাইরে ট্রাভেল করতে হয় এবং তাদের ট্রাভেল ডকুমেন্ট হিসাবে যে পাসপোর্ট সেটি তাদের খুবই প্রয়োজনীয়। তো সেই লক্ষ্যে আবার এটি নতুনভাবে চালু হচ্ছে। আমি বিশ্বাস করি যে এই জেলার মানুষের যে ভোগান্তি ছিল পাসপোর্ট নিয়ে সেটি দূর হবে। পাশাপাশি আমরা চাই যে এই অফিসটি হবে পুরোপুরি দালাল মুক্ত এবং মানুষের পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা হবে না। যারা পাসপোর্ট অফিসের সাথে যারা কাজ করবেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, মানুষ যারা পাসপোর্টের জন্য আসবেন তারা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে তারা পাসপোর্ট পেয়ে যান এবং তাদের যেন কোনো রকম কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন না হতে হয়। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা হসপিটালগুলোতে দালালমুক্ত হসপিটাল ঘোষণা করেছি এবং গতকালকেও দুজন দালালকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এখানে যদি কোনো অভিযোগ আসে যে দালালরা এখানে কোনো ইনফ্লুয়েন্স করছে, আমরা সাথে সাথে আমাদের মোবাইল টিম পাঠাবো এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব।